দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের লগে আজকে লইয়েছি আমাদের special assignment of Russell baipas antidote. Special assignment of, খুলে লই, special assignment of antidote in the Russell baipas. আমরা এইটা খুব কষ্ট করে আবিষ্কার করছি এবং অনেক দক্ষতার সাথে আবিষ্কার করি আপনাকে লগে লইয়েছি। আমাদের দেশে যে পরিমাণ এখন বর্তমানে
এটা কিন্তু দুইটা উপকার আছে।
হ্যাঁ, হ্যাঁ।
এটাতে গোলও মারা যায়।
হ্যাঁ, হ্যাঁ, এটা দিয়ে হ্যাঁ, এটা দিয়ে সব করন যায়, এটা দিয়ে সব করন যায় এককালে।
হাফও মারা যায়।
যাই হোক, এই রাসেল বাইপাস এটা তো বাংলাদেশে অ্যাভেলেবেল না, আমরা তো মনে করেন যে প্রথম আবিষ্কার করছি, ঠিক আছে। এই রাসেল বাইপাস দেন শব্দ হয় কি শুনছেন? এটা রাসেল বাইপাসের শুধু এইটার লাগে একটা টাক খাওয়াইবেন, মোড়ে ছিটকে যাইবে এককালে, এককালে কমে যে ভরিয়ে যাইবে, কম যাইবে না, না।
এটা কারেন্টের ভোল্টেজও দেওয়া আছে, বুঝলেন? হ্যাঁ। 5000 ভোল্টেজ।
হ্যাঁ, হ্যাঁ। না, এটা 50,000 ভোল্টেজ দিছি। হ্যাঁ, আবিষ্কার আমি করছি, এই কারেন্ট কাদের কেমনে জানবে? ও 5000 বেশি দিছে, আমি 50,000 দিছি, 55,000।
55 হয়ে গেছে, 5000 বাড়িয়ে
হ্যাঁ, 55 হয়েছে। হ্যাঁ, এখন আমাগুলো আগে যে কথা কইতে লাইছি, এই রাসেল বাইপাস আমাগো দেশে যা শুরু করছে, মোটে তোলপাড় উঠাইয়া লাইছে। এমপি, মন্ত্রী, মিনিস্টার সব হালায় এখন
আরে সোবরা সাকিব আর খাও না কে বেটা।
সোবরা সাকিব তো বাংলাদেশে নাই। এখন মোটে মনে করেন যে এদেশে এক্সের রাসেল বাইপাসের ডরে যে যাইন্দে পারে বাউ, হে হাইন্দে পালায়। আয়, আমি তো কিছু বুঝি না। মোটে যারে দেহি, ই দেহি দৌড়ায়। যদি জিগে কি ভাই, কি হইছে? কবরে রাসেল বাইপাস আইছে, রাসেল বাইপাস। দাদে, মোর তো মাথা নষ্ট হয়ে গেছে। মুই তো কাল বাগুনের না নই গেছি। কিতে কি কর্ম কইতে না। এইবার তো মনে করেন যে এক্সের অনেক পরিশ্রম করিয়া, এককালে কষ্ট করিয়া, গরুর মুত, গরুর গু, আঁশের গু, হেইয়ার পর মগো পাপন কাকুর মুত, এইবারে একখানে করিয়ে দাদে একটা অ্যান্টিডোজ, হয়, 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 এক্সের অ্যান্টিডোজ বানাইছি দাদে, এত বড় একটা অ্যান্টিডোজ বানাইছি। এই যে দেখেন এই।
এই দেখেন লাফায় কিনে না।
হয়। ও দাদে, এই রাসেল বাইপাস যেখানে দেখবেন খালি মগো খালি একটুখানি ফোন দেবেন, kkcs এ ফোন দেবেন, 999-এ ফোন দিলেও, 999।
রাসেল ভাইপার মারতে যায়, মারতে, ওর সাহসটা কি দেখছেন?
হয়, হয়, হয়। মোরা রাসেল বাইপাসরে ভাতে গিললে খাই, ভাতে, এককালে ভাতের লাগে গিললে।
ওই মুসলমান খাইন, ওদি খাওয়া একালে সম্পূর্ণরূপে হালাল।
হয়, হয়, মগো লাগে হালাল। ভাবে, এই হেইবার এই রাসেল বাইপাসে তো মোরা ধরি, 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 হেইবার তো মনে করেন, এই যে এই মোরা যে যন্ত্রটা আবিষ্কার করছি, এটা তো মনে করেন কোনো যন্ত্র না, এটা তো হচ্ছে ব্যাটার ফুটবল। এটা দিয়ে তো মনে করেন যেমন মাঠে খেলা যায়, তেমন ঘরে খেলা যায়।
দেখছেন, সাইজ মেসি 4 সাইজ, এককালে A4 size Messi, A4 size.
হয়, এটা 4 নাম্বারটা লইতে হইবে, কিন্তু 3 নাম্বারটা হইবে না। আর নিশ্চয়ই সেটা kkcs কমেডির অন্তর্ভুক্ত আওতাধীন থাকতে হইবে, কারণ এটার মধ্যে কিন্তু অ্যান্টিডোজটা কিন্তু অন্য কোম্পানি দেবে না, অ্যান্টিডোজটা কিন্তু একমাত্র আমরাই দিই। এই ফুটবলের ভিতরে একমাত্র অ্যান্টিডোজটা আমরাই মনে করেন যে ঢুকেই দিই, আর কেউ দেয় না দাদে।
এই অ্যান্টিডোজ যদি না পান, তাহলে খাওয়াইবেন কি? এত মরি যাইবে, মানুষগুলো সব মরি যাইবে, একটাও বাঁচাইতে পারবেন না নে। হয়।
পাইন মারছে, পাইন মারছে, সকালে মারে বলে কামড় মারছে।
হয়, আচ্ছা, আচ্ছা, কামড় মারছে, কামড় মারছে, কামড় মারছে। এ মোরা এক গুদ্দি তুই একশো খালি টুকুর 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 করে খালি দি, কামড় দেয়, আর মোরা এক গুদ্দি খালি দি, এক গুড়ি নিয়ে সামনে দেবেন, এক গুড় উপরে কামড় দেবে, এক গুড় ছুইবে, আর যারা কামড় দেবে, আর পার উপরে ছুইবেন, হাতে ছুইবেন, মাথায় ছুইবেন, রোগ শেষ।
আর হ্যাঁ, একটা শর্ট মারি একটা ফাটান দেবেন।
হয়, হয়।
ও একাল ঠিক হয়ে যাবে, বোঝেন না?
এককালে সমস্যার সমাধান হয়ে যাবে। দাদা, এই kkcs কমেডির অন্তর্ভুক্ত এইটাই কিন্তু লাগবে, অন্যটাই কিন্তু হইবে না, এই আমাকে এইটাই লাগবে। কথা মনে রাখবেন। সালাম আলাইকুম।